আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হোন্ডা MOTOR HOUSE থেকে বলছি। আমার সামনে একটা Honda C D eighty cash deposit দেখতে পাচ্ছেন। শেরপুরের নাম্বার, দুই হাজার ষোলোর model, digital number plate, smart card করা, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন দশ বছরের করা আছে। গাড়িটা খুবই অল্প ব্যবহার হয়েছে, মোটামুটি বেশ কিছু মালামাল অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা কালার দেখেন, নিউ মডেলের গাড়িগুলোর চাপা থাকে কালো রঙের। হ্যাঁ, টাঙ্কির ভিতরের অংশ যথেষ্ট ফ্রেশ আছে, কার্বোরেটর অরিজিনাল, চাকার রিং অরিজিনাল, সামনের মাডগার্ডটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ইঞ্জিন কন্ডিশন আনটাচ, শুধু ক্লাচ প্লেটটা বদলানো হয়েছে। হ্যাঁ, গাড়িটা পড়েছিল বহু বছর, গ্রামের ভিতরেই চলেছে, যা যার জন্য বিভিন্ন রকমের মাটি যে গাড়িগুলো একটু নিচের অংশগুলো একটু নষ্ট করে ফেলেছে। ইঞ্জিন কন্ডিশন খুব সুপার পাবেন, টাঙ্কির কালারও খুব ভালো অবস্থায় আছে। হ্যাঁ, আর দশ বছরের কাগজ করা, ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত কাগজ রিনিউ করা আছে। হ্যাঁ, তা গাড়িটা যদি কেউ ক্রয় করতে চান, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যস্ততার কারণে আরও বিস্তারিত আলোচনা করতে পারছি না, রাস্তায় দাঁড়িয়ে ভিডিওটা করছি, কিছুক্ষণ আগে রেডি করলাম। তা আপনার কিছু কাজ আছে, আপনাদের নিজ দায়িত্বে করে নিতে পারেন। হ্যাঁ, সকাপ টকাপ যা আছে সবই অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, ইঞ্জিন খুব সুপার ফ্রেশ, টাইমিং চেইনের একটু শব্দ আছে, টাইমিং চেইনটা মিলালেও হয়তো ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, চাবিটা চাবিটা ডুপ্লিকেট এবং তালাগুলো এখন অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, চেইন কভারও অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, রাখি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।